আমি একটা নায়ক মানুষ, প্রতিদিন হাগা বাড়া, এটা কি কথা? ওই যাই, কষ্ট পাইতে যাইতে হবে।
কিরে, এ রাসেল টাইগার ডন না? এ বলে নায়ক, এ কোষ্টা বাড়িতে কি করে? দেখতে হবে।
কেউ শান্তিতে হাঁটতে দেয় না। কে আসতেছে? এত যন্ত্রণা, হাগা কষ্ট হয়েছে, হাগা কষ্ট হয়েছে রে, তাড়াতাড়ি হাত মুখ তাও হয় না। কি রে, এটা আবার কেটে আইলো? আমি কি কিনে খাওয়া বান্দর? আমাকে এইভাবে দেখতে হবে? হাগে বেশি দেখতে হবে। আমি তো নায়ক, আমাকে দেখতে হবে।
এত সুন্দর একটা নায়ক, এ এখানে বসে দেশ স্বাধীন করতে আছে।
এই বেটা, আমি হেঁটে বলছিস দেশ স্বাধীন করতে যাচ্ছি না গেছি? ভয় পেয়েছি। আমি রাসেল ডন, সবাই করে দিব খান খান। আহ, চলে যায় শান্তি।